বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্তের হাকিমপুর চেকপোস্টে আজও বাংলাদেশিদের ভিড়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বেশ কিছু বাংলাদেশি তারা এখনো অপেক্ষায় রয়েছেন, তারা কয়েকদিন ধরে অপেক্ষা করছেন। গতকাল ১৫০ জনকে বিএসএফ এর পক্ষ থেকে সীমান্ত পেরিয়ে সাতক্ষীরা জেলার দিকে নিয়ে যাওয়া হয়েছে এবং আজকেও তারা অপেক্ষায় রয়েছেন। এবং তারা এই দেশে বসবাস করতেন, তাদের এদেশের কোনো নথি নেই, তারা এখান থেকে চলে যাচ্ছেন বাংলাদেশে। বাংলাদেশের নথি দেখিয়ে তারা বাংলাদেশে ফিরছেন। বিএসএফ এর কাছে তারা নথি দিচ্ছেন এবং সেক্ষেত্রে সেই নথি পাঠানো হচ্ছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশের কাছে, এবং সেখান থেকেই তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এবং আজকে যারা রয়েছেন তারা সংখ্যায় যথেষ্ট কম, অন্যান্য দিনের তুলনায় কম, কিন্তু তারা কেউই মুখে কিছু বলতে চাইছেন না, তারা মুখে কার্যত কুলু পেটেছেন। এলাকার বাসিন্দাদের বক্তব্য যে তারা ক্লান্ত এবং তারা কোনো কিছু মন্তব্য করবেন না। কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে যারা বাংলাদেশ থেকে এসছেন তারা অপেক্ষায় রয়েছেন দেশে ফেরার জন্য, কিন্তু তাদের নানা রকম সমস্যা রয়েছে এবং তারা এখনো পর্যন্ত পৌঁছতে পারছেন না এবং তারা এখনো অপেক্ষা করছেন। এবং গতকালকে যারা এসেছিলেন আজকে নতুন করে কাউকে আসতে দেখা যায়নি। এবং এই হাকিমপুর সীমান্তে এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে তারা বাংলাদেশিরা, তারা যারা দেশে ফেরার জন্য এসেছেন তারা এখানে এখনো অপেক্ষা করছেন, কিন্তু তারা কেউই কিছু বলতে চাইছেন না, কেননা তারা কেন এদেশে থেকে ওদেশে চলে যাচ্ছেন আর কিভাবে পৌঁছবেন সে ব্যাপারে তারা মুখে কুলু পেটেছেন। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে সমীরণ পাল, ABP Ananda, উত্তর 24 পরগনা।